নাকি বেয়ারে কি না হতে পারে? বেয়ার লাগে তো এই নদীটা ইয়া করা আছে। আমার বেয়া যেটা কইব এখন নদী পুরা ক্লিয়ার ভাবে দিয়ে দিব। আরে হে নদীর মানে পুরা নদীর যে মাছ বিলটা আছে না, বিলের এটা দিয়ে দিব।
তাই?
হুম।
বাবা, আসলে আমার বিয়ানের তো একদম মনটা অনেক ভালো, রঙ্গমন তো দেখি। আসলে বিয়ান একটা কথা কি, আমি যদি
কথা বিয়ায় মুখ দিয়ে কথা আইতাছে না, ঘুমে যাচ্ছে, ঘুম পাইতেছে বিয়াই।
কেন খুব ঘুম পাইতেছে?
আরে বিয়ার কথা হইনি তো আমার ঘুমে ধরতেছে, শরীর একটা কারেন্ট হয়ে গেছে,
ও আচ্ছা, এই কথা না, বুঝছি বুঝছি।
বুঝছেন? হুম হুম
আসলে বিয়ান আমার যেরকম, বিয়াই কিন্তু হয়নি সেই রকম।
হুম
বিয়ানটা হওয়া লাগতো আমার, তাহলে বিয়াই কি করবে আর কেমনে কি করে চালাবে সেটা আমি ঠিক দেখে দিতাম সময় হলে।
হুম। আমি জানি বিয়াই আপনিই পারবেন, বুঝছেন? এই জন্য তো আমি আপনার সাথে কথাটা বললাম, আপনি ছাড়া আর কেউ পারবো না।
কিন্তু কিন্তু বিয়ান সময় তো দিতে পারেন না, সমস্যা তো হলো এই জায়গায়।
হ্যালো বিয়াই, কি খবর?
হ্যাঁ বিয়ান ভালো, ভালো আছো?
আরে বিয়াই ভালো নাই।
কেন শীতের মধ্যে কি পিঠা মিঠা খাওয়াবা?
এটাই তো, এই যে শীতের জন্য তো খাতা গাইতে শুয়ে আছি। এখন বিয়াই থাকতে যদি খাতা গাইতে শুয়ে থাকতে হয়, তাহলে এমন বিয়ের দরকার আছে?
কেন বিয়াই খেতা, বিয়াই যায় ওই খেতা কি করবে, খেতা ফেলে দিবে?
তা বিয়ে যদি থাকে তাহলে খাতা রাখমু, খাতাটা কোন দেশে ফালাই দিমু?
ওরে বাবা রে বাবা, মানে বিয়াই গেলে সবকিছু ঠিক, মানে গরম হয়ে যায় না?
হুম, বুঝতে হইব না বিয়েটা কিরকম। বিয়ে আপনি এত হ্যান্ডসাম কে, এত সুন্দর কে, আপনি সব কিছুই সুন্দর।
হুম, বিয়ে তাই?
ও
বাবা, তাহলে এখন কি করা যাবে বিয়ান? তোমার বিয়ান তো আমাকে এত প্রশংসা করে না, তুমি বিয়াই, তুমি বিয়ান এত প্রশংসা করতেছো, বুঝলাম না।
আরে বিয়ানে তো বোকা, বুঝে না, চিনে না। আচ্ছা মানে আমি শোনেন, আমি তো আপনারা কইলাম, মানে আপনি বিয়ানটা ফালাতে ফুরুন আমার দ্বারা।
তাই?
হ্যাঁ।
আসলে এটা একটা পুরুষের কাম না, ঘরে বউ রেখে আর একজনের সাথে সম্পর্ক বাঁধে বিয়ে শাদী করে সংসার করা, এটা আসলে একটা মানে খারাপ কাজ। তার চেয়ে
শোনেন, খারাপ কাজ সেটা না, আমার কথা হচ্ছে যদি ভালো থাকে তাহলে আসতে হবে না। যদি আপনাকে প্রশংসা করে বা আপনার কোনো কাজে ভালো কিছু করে দেখাইতে পারছেন, আর যদি আপনি না পারেন, আপনার প্রশংসা যদি না করে তাহলে আয়া পড়বেন। তা আমি তো আছি, মানে হে ব্যানের দ্বারা থাকবেন না, আমার দ্বারাও থাকবেন, বুঝেন না।
তাই?
হ।
এই তো এখন লাইনে আসছে। তো যাই হোক বিয়ান, এখন লেপের ভিতর যদিও গরম গরম একটু আবহাওয়া গেছে বা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ঢুকতেছে, আচ্ছা মনটা কেমন হচ্ছে?
আরে ভাই আপনার সাথে কথা হয়ে তো মনটা মনে করেন যে এমনি কারেন্ট নিয়ে গেছে, বুঝেন না।
আর আপনি থাকলে তো মনে করুন যে সেই মানে কি কইতাম, আরও কারেন্ট হয়ে যেত। দিয়ে এত ঠান্ডার মধ্যে কথা কইলো মনে করো তো একটু হয়েছে, ধারও থাকলে তো মনে করুন আর বেশি হইতো, আরামে একটা ঘুম দিতাম।
তাই? আচ্ছা বিয়ান, ওই আমার বিয়াই যে নদীটা ডাক রাখে গেছে, মানে যে নদীটা যে নদীতে মাছ মারার জন্য যে জায়গাটা রাখে গেছে, সেটা কি ইয়া হবে? মানে আমি যাই কি একটু ভাগ নিতে পারবো?
হুম, অবশ্যই। বিয়ের নাকি বিয়ের কি না হতে পারে? বিয়ের লাগে তো এই নদীটা ইয়া করা আছে। আমার বিয়ে যেটা কইব এখন নদী পুরা ক্লিয়ার ভাবে দিয়ে দিব। আরে হে নদীর মানে পুরা নদীর যে মাছ বিলটা আছে না, বিলের এটা দিয়ে দিব।
তাই?
হুম।
বাবা, আসলে আমার বিয়ানের তো একদম মনটা অনেক ভালো, রঙ্গমন তো দেখি। আসলে বিয়ান একটা কথা কি, আমি যদি
কথা বিয়ায় মুখ দিয়ে কথা আইতাছে না, ঘুমে যাচ্ছে, ঘুম পাইতেছে বিয়াই।
কেন খুব ঘুম পাইতেছে?
আরে বিয়ের কথা হইনি তো আমার ঘুমে ধরতেছে, শরীর একটা কারেন্ট হয়ে গেছে,
ও আচ্ছা, এই কথা না, বুঝছি বুঝছি।
বুঝছেন? হুম। হুম।
আসলে বিয়ান আমার যেরকম, বিয়াই কিন্তু হয়নি সেই রকম।
হুম।
বিয়ানটা হওয়া লাগতো আমার, তাহলে বিয়াই কি করবে আর কেমনে কি করে চালাবে সেটা আমি ঠিক দেখে দিতাম সময় হলে।
হুম। আমি জানি বিয়াই আপনিই পারবেন, বুঝছেন? এই জন্য তো আমি আপনার সাথে কথাটা বললাম, আপনি ছাড়া আর কেউ পারবো না।
কিন্তু কিন্তু বিয়ান সময় তো দিতে পারেন না, সমস্যা তো হলো এই জায়গায়। সময় দিলে তো আমারও তো একটু আনন্দ হয়, তোমারও তো আনন্দ হয়।
হুম।
কি হয়েছে, ঘুম ধরছে বুঝি?
আসলে বিয়াই আপনার সাথে কথা বলে আমার ঘুম হয়ে পড়ে, বুঝছেন? আপনি হইলেন আমার কারেন্ট, ও করে অরিজিনাল কারেন্ট আপনি আমার।
তাই?
হ্যাঁ।
আসলে কারেন্ট তো আমি না, আর আমি হলাম কারেন্ট তৈরি করা লোক, তাই না?
তাই। হুম। তাহলে আজকে আয়া পড়েন।
আজকে গেলে কারেন্ট কয়বার লোডশেডিং হবে?
আজকে মনে করেন যে পুরা দিহি নেওয়া যাবে সারাক্ষণই।
আমার তো মনে হয় না।
কেন মনে হয় না? আপনি আয়া দেখেন না,
কেমনে?
আপনি আসেন তারপরে দেখা যাবে কেমনে।
আচ্ছা, সেই লোডশেডিং আর নিব কিভাবে? হ্যাঁ,
আচ্ছা, আপনি আসেন, আমি আমি আমারটা দেখা দেবো না।
দুধ চা আছে?
হুম।
দুধ চা?
হ্যাঁ, দুধ চা তো আছে।
আচ্ছা ঠিক আছে, দুধ চা পাকাইতে থাকো, আমি আসতেছি বিয়ান। হ্যাঁ,
আচ্ছা, ওকে গরম গরম করে রাখবো দুধ চা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে। হুম।